নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি আফসাউল আহমেদ। তো আমার এই নতুন মেদিনীপুর প্রপার্টি চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। তো প্রপার্টি চ্যানেল আপনারা বুঝতে পেরে গেছেন চ্যানেলের নাম দেখে যে এই চ্যানেলে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চলেছেন। তো চলুন বন্ধুরা, আজকে যে এই ভিডিওটা শুরু করি। আজ বন্ধুরা যদি আপনারা চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, বেল আইকনটাকে টিপে অলে করে নেবেন যাতে আপনারা সব সময় আমার ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো বেশি কিছু না কথা বাড়িয়ে ডাইরেক্ট আমরা চলে আসি একদম মেন পয়েন্টে। আমি এখন যে প্লটে দাঁড়িয়ে আছি এই প্লটটা হচ্ছে আমাদের নিজস্ব প্লট, কারো আন্ডারগত না। তো এই প্লটে আপনারা যদি এই প্লটটা দেখতে পাচ্ছেন কতটা এরিয়া জুড়ে রয়েছে। এছাড়া আপনাদেরকে বলে দিই, এই প্লটটা যেমন রয়েছে আপনার মেদিনীপুর রাঙ্গামাটি, প্লটটা খুবই একটা ভালো প্লেসে রয়েছে এবং এখান থেকে আপনার প্যারামেডিকেল, স্টেশন, বাস স্ট্যান্ড, ঠিক আছে, ইউনিভার্সিটি সব কিছু প্রায় 1 থেকে 1 কিলোমিটারের মধ্যে, একের বেশি যাবেই না, 1 কিলোমিটারের মধ্যে রয়েছে। তো এই যে প্লটটা, এখানে অলরেডি আমাদের অনেকগুলো প্লট বিক্রি হয়ে গেছে এবং আমার যে পেছনে আছে, ঠিক আছে, আমার পেছন সাইডটা একটু দেখান, মানে আপনাদের যে ডুপ্লেক্স স্বর্ণভূমি রয়েছে সেটার ভিউ দেখতে পাচ্ছেন। এখানে ঘর বাড়ি রয়েছে, খুবই সুন্দর জায়গা। এছাড়া আপনি যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা কতটা চওড়া সেটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন, এটা যখন আপনি প্লটের মধ্যে ইন করছেন, ইন করার মধ্যে আপনি 15 ফুট চওড়া রাস্তা পাচ্ছেন, যেখানে আপনার ট্রাক্টর, ঠিক আছে, লরি, চার চাকা, আপনার যদি পার্সোনাল গাড়ি থাকে আপনি আরামসে এখানে নিয়ে আসতে পারবেন। আর এই প্লটের প্রাইস কি রয়েছে সেটা আপনাকে আমি ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি, তো আপনার এখানে যে একটা আনুমানিক প্রাইস আপনাদেরকে বলে দেওয়া হবে। এবং আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আপনারা আমাকে কন্ট্যাক্ট করার জন্য এই যে স্ক্রিনের উপর নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন স্ক্রিনের উপর যে নাম্বারটা দৌড়চ্ছে এই নাম্বারটাকে ধরুন আর আমাকে করুন কল বা করুন হোয়াটসঅ্যাপ। যদি ফোন না লাগে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনারা একটা মেসেজ করবেন, আমি আপনাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেব এবং আপনাদেরকে এই প্লটটা এনে সামনে থেকেও দেখাবো। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন ক্যামেরার মাধ্যমে, রিয়েলিটিতেও সেম এরকমই রয়েছে। আর খুবই শান্তপূর্ণ জায়গা, এটা খুবই ভালো জায়গা। আপনারা এলে সামনে থেকে যখন দেখবেন তখন প্রপার জিনিসটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর প্লটটা রয়েছে। এখানে রাস্তা দেখে নিলেন, এটা হচ্ছে আপনার প্লটের রাস্তাটা, ঠিক আছে, এবং মেন রাস্তাও আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে সামনের দিকে। তো আপনাদেরকে দেখাচ্ছি মেন রাস্তাটা, দেখান একটু। দেখুন, এইটা হচ্ছে মেন রাস্তা যেটা সামনের দিক থেকে আসছে, যেটা সামনের দিক থেকে আসছে যে মহিলা দাঁড়িয়ে আছেন ওটা হচ্ছে মেন রাস্তা। ওটা আপনার 16 ফুট প্লাস আছে, ঠিক আছে, ওটা 16 ফুট চওড়া আছে, কিন্তু খুবই ভালো জায়গা। আর এটা যে রাস্তাটা কোন পাশ থেকে আসছে, মেন রাস্তা থেকে কতটা ভেতরে আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এখান থেকে আপনাদের গভ কলেজ রয়েছে, গভ কলেজটাও হয়েছে 1 কিলোমিটার মধ্যে, খুব বেশি হলে এখান থেকে 600 থেকে 700 মিটারের মধ্যে গোপ কলেজ, লেডিস যে মেয়েদের গোপ কলেজ, ইউনিভার্সিটি, ঠিক আছে, paramedical, station, bus stand, Rangamati high school, সব কিছু 1 কিলোমিটারের মধ্যে রয়েছে বন্ধুরা। তো আর এর থেকে ভালো কি প্রপার্টি আপনাদেরকে দেখাতে পারি, তাও আবার এত খোলামেলা জায়গা যেখানে আপনার একদম আরামসে বসবাস করবেন। এখানে ঘর বাড়ি রয়েছে সুন্দর সুন্দর, তো সবকিছুই রয়েছে ভালো একদম। তো আপনারা দেখুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর চলুন আমরা একটু যাই সামনের দিকে এগিয়ে যাই, ওখানে অনেকে প্লট নিয়ে ফেলেছে, তাদের বাড়িও খুব শীঘ্রই শুরু হবে। তো সেই সামনের যে ভিউটা রয়েছে সেটা আপনাদেরকে আমরা সামনে গিয়ে দেখাচ্ছি। আর আমরা এখন যেই রাস্তাটার উপর থেকে হাঁটছি এটা হচ্ছে 16 ফুট চওড়া।
আমরা 16 ফুট রাস্তা,
এর আগে যে প্লটের ভেতরে ওখানে 15 ফুট, আর এই যে ভিউটা আপনি দেখছেন এটা টোটালটাই আপনার 16 ফুট চওড়া আছে। এই রাস্তাটা পুরোটাই আপনার 16 ফুট চওড়া আছে।
16 ফুট। হ্যাঁ।
চলুন আগে বাড়তে থাকি। প্লটটা কতটাই বড় দেখতে পাচ্ছেন, আর পুরো প্লটটাই হচ্ছে আমাদের নিজস্ব প্লট। এটা হচ্ছে কেউ অংশীদারি নয় এখানে, এটা হচ্ছে পুরোটাই আমাদের প্লট, আমার প্লট পুরোটাই।
আর
এই সামনে কুয়াও রয়েছে, কুয়াটা কোথায় আছে দেখিয়ে দিন।
এইখানে বাড়ি আরম্ভ হবে এইবারে, কুয়া হয়েছে, এইখানে বাড়ি হবে।
দেখুন এই যে সামনে প্লটটা এখন দেখতে পাচ্ছেন, এই প্লটটা কত আছে?
এটা 4.5 কাঠার প্লট আছে।
তো এই যে প্লটটা আমি যাচ্ছি, প্লটটার উপর ডিঙে চললাম। এই যে প্লটটা এখন আমি দাঁড়িয়ে আছি এটা আপনাদের 4.5 কাঠা প্লট রয়েছে। আর প্লটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম চারকোনা শেপে রয়েছে, একদম লুডো ছক্কার মতন। এত সুন্দর জায়গা আপনারা সহজে মেদিনীপুর বুকে পাবেন না, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজ প্রোভাইড করছি। তো এখানে দেখুন সামনে যিনি এই জায়গাটা পারচেস করেছেন, কিনেছেন, নিজের নামে রেজিস্ট্রি করেছেন, উনি অলরেডি এখানে নিজের কাজ শুরু করবেন খুব শীঘ্রই। আর এখানে উনি কুয়াও করে নিয়েছেন।
তো
আপনারা এই প্লটটা দেখতে পারলেন, কেমন লাগলো প্লটটা আপনারা বলুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই, যদি কিছু জানার থাকে
এই পাশটা দেখি,
এছাড়া আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আপনার ঠিক অপোজিট সাইডে যে প্লটটা এখন দেখলেন তার অপোজিটেও দেখুন আরেকজন প্লট কেনা হয়েছে, ওখানে উনি কুয়ো করে ফেলেছেন।
এইখানেও বাড়ি হবে। এটা 5.5 কাঠা জায়গা।
আর এটা হচ্ছে আপনার 5.5 কাঠা, ইনিও নিজের পার্টিশন দিয়ে রেখেছেন নিজের এরিয়াটা। স্বর্ণভূমির ডুপ্লেক্সের যে ভিউটা আমি দূর থেকে দেখাচ্ছিলাম সেটা এবার আপনারা সামনে থেকে দেখতে পারেন। আর এই যে প্রপার্টিটা সামনে দেখতে পাচ্ছেন, একটু ঘোরা, এটা হচ্ছে প্রায় 5 কাঠা। এটাও অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে, কাস্টমার নিয়ে নিয়ে ফেলেছেন। আর সামনে ইনিও আপনার কুয়ো করে সেম কুয়োটা করেছেন আর ঢাকা দিয়ে রেখেছেন যাতে কেউ কিছু না ফেলে দেয়। অলরেডি অলমোস্ট আপনারা এখানে ভিউ দেখতেই পাচ্ছেন, আশেপাশে ভিউ কত ভালো পরিবেশ একটা, সেখানে আপনারা একটা খুব ভালো পরিবেশে আপনারা প্রপার্টি পাচ্ছেন। তো আপনারা অবশ্যই আশা করি ভালো লেগে থাকলে আপনারা নিতে চাইবেন, আর নিতে চাইলে আপনারা কন্ট্যাক্ট করুন। তো চলুন বন্ধুরা, এই যে ভিডিওটা আছে আমরা এবার এখানেই শেষ করব। এবার আমরা বেরাবো বাইরে, যে বাইরের রাস্তাটা আছে সেটা দেখাতে দেখাতে আমরা এবার ভিডিওটাকে শেষ করবো। যে ইন পয়েন্টটা রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আগে এরকম কেউ করেনি, আর এতটা ডিটেলসে কেউ বলবে না, দেখাবেও না ভিডিওর মাধ্যমে। তো আমি আমার যে প্রপার্টি আছে ইন কোথা থেকে হচ্ছে, কতটা মেন রোড থেকে কতটা ভেতরে আছি, পুরোটাই আপনাদেরকে দেখাবো। যে মেন রোডটা গেছে, আমরা তো ওখানে বাইকটা দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, দাঁড়ান আপনারা জুম করে দেখাই। এই যে বাইক দাঁড়িয়ে আছে, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা। যে বাউন্ডারিটা দেওয়া আছে ও গা থেকে আমাদের রাস্তাটা আছে 16 ফুটের। তো চলুন আমরা যাই, এবার যে আউট পয়েন্টটা আছে বা ইন পয়েন্টটা আছে ওটাকে আমরা আপনাদেরকে শেয়ার করি যে কতটা। চলুন আমরা এবার এখান থেকে বেরোচ্ছি ফাইনালি, আর আপনাদেরকে বেরোনোর সাথে সাথে রাস্তার ভিউটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কনসেপ্টটা একদম মাইন্ডে ক্লিয়ার হয়ে যায় জায়গাটা নিয়ে, আর বাদ বাকিটা আপনার কাছে এলে হয়ে যাবে। এই রইল রাস্তা, দেখুন
15 ফুট 16 ফুট রাস্তা।
এই যে রাস্তাটা দেখছেন এটাও 16 ফুট চওড়া রাস্তা, এটাও 16 ফুট।
ইলেকট্রিক আছে।
আর এখানে ইলেকট্রিকের কোনো প্রবলেম হবে না, সামনে পোল আছে, পোল থেকে আপনার ইলেকট্রিক পেয়ে যাবেন, কোনো কিছুর অসুবিধা হবে না। দেখুন মেন রোড থেকে কিছুটা সামথিং, দেখেন রাস্তা একদম ঢালাই রাস্তা, পাকা রাস্তা, কোনো কাঁচা রাস্তা নয়। দেখুন তারপরে আপনার শুরু হয়ে গেল পিচ রাস্তা। এটা হচ্ছে সামনে আপনার যাচ্ছে একদম গোপরের রাস্তা, আর পেছনে আমার রয়েছে ইউনিভার্সিটির রাস্তা। একদম এখান থেকে সবকিছুই সামনে। একদম আমরা প্রপার চলে এলাম এখন রাঙামাটিতে আমরা আছি। এখন দেখুন আমরা বাজারের মধ্যে ঘোরাফেরা করছি, প্লটের সাথে সাথে রাস্তা, পরিবেশ, সামনে আশেপাশে যে রয়েছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। এই আপনার রাঙামাটি বাজার, এখানে আপনি হাট বাজার সবকিছু পেয়ে যাবেন, সবজি বাজার, মাছ বাজার। দেখুন এই সবজি বাজার রয়েছে পাশেই। আর কি চাই আপনাকে, সবই আপনাকে আমার প্লটের মাধ্যমে। দেখুন এখানে রয়েছে আপনার সামনে মাছ বাজার।
এইভাবে কেউ প্লট আপনাকে দেখাবে না যেভাবে আমি দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা চলে এসেছি এখন সামনে রাঙামাটি। এই হচ্ছে রাঙামাটির ময়দান, আর সামনে রয়েছে আমাদের ফ্লাইওভার। তো বন্ধুরা, পুরো ভিডিওটা এখানেই শেষ করছি, কেন কি মেইন রোডের উপর চলে এসেছি, আর তো এখানে কিছু আপনাকে প্লট নেই যে দেখাবো। তো চলুন আমরা এবার নাস্তা করবো একটু, খিদে পেয়েছে। তো আশা করি এই ভিডিওটা আপনাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটাকে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর প্লটের ব্যাপারে কখনো কোনো কিছু জানতে হলে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর, বারবার বলছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কোনো রকম যদি প্লট লাগে, যেই প্লটটা আপনারা দেখলেন, যত পরিমাণে লাগবে তত পরিমাণে আমরা দিতে পারবো। তো আপনারা তার জন্য কন্ট্যাক্ট করুন। চলুন এই ভিডিওটাকে আজকে এখানেই শেষ করি, আর বহু তাড়াতাড়ি পরের সপ্তাহে আবার আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে দেখা করছি। তো বাই বাই বন্ধুরা।